শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আজকে 13ই জুন, 13ই জুন 2025। এই মাঠে এসেছিলাম একটু হাঁটতে হাঁটতে। তো মাঝে মাঝে মাঠে আসা হয়, একা একা হাঁটতে খুব ভালো লাগে এই সবুজ মাঠে, বর্ষা ভেজা মাঠে। যদিও কিছুদিন আগে একটা বিছার কামড় খেয়েছিলাম, কাঁকড়া বিছার, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বুঝতে পারিনি কখন বিছাটা ঢুকে গেছিলো, ঠিক এই ছোটো সাইজের একটা কাঁকড়া বিছা ছিল। তো বিছার কামড়ের যে বিষ, তার যে খুব ভয়ঙ্কর বিষ বইছে আমাদের শরীরে, ঠিক আছে। এই এক্সামের না থাকার বিষ, এই বিভিন্ন রকম কেসের বিষ, হ্যাঁ, বিভিন্ন রকম মানসিক প্রতিকূলতা, বিভিন্ন রকম কষ্ট, ঝড় ঝঞ্ঝা, সব কিছুর বিষ, লাঞ্ছনা বঞ্চনা, সব কিছুর বিষ, ঠিক আছে। সব কিছু মিলেমিশে একটা তিক্ত অবস্থা। এই কদিন আগে রেজাল্ট বেরোলো বিসিএস তোমার 22-এর, ঠিক আছে। খুব ভালো লাগলো, প্রত্যেকের ইন্টারভিউগুলো দেখছি, খুব সুন্দর লাগছে। মানে পাওয়া আর না পাওয়ার মধ্যে যে ফারাকটা জাস্ট কিছুটা, ঠিক আছে, এই কিছুটা পার্থক্যর জন্যই অনেক কিছু পার্থক্য হয়ে যায় জীবনের। তো তবুও যারা খাটছে, ঠিক আছে, হাল তো ছাড়া যাবে না, না হাল একদম কোনো মতেই ছাড়া যাবে না। দেখো কি সুন্দর পুরো চারদিকে একদম পরিবেশটা খুব সুন্দর, একদম তোমার গোধূলি লগ্ন, সূর্য ডুবে গেছে, এখন বাজে প্রায় 7টা মতো, কটা বাজে, 6:45 মতো বাজছে। দেখো পুরো চারদিকে সাদা। এখন এইটুকু রাস্তা আমাকে দেখে যেতে হবে, ছোটো ছোটো সাপ পোকামাকড়ের উপদ্রব রয়েছে এই রাস্তায়। এই দুটো মাঠ পেরিয়ে আমার ছাত্রী মৌমা মণ্ডলও পড়তে আসে, ওই গ্রামটায় ওর বাড়ি। আর এই পুরো এই মাঠটা দিয়ে ও হেঁটে হেঁটে যায়। হ্যাঁ, বর্ষাতে জল থাকে, রাত্রেবেলা হেঁটে হেঁটে যায়। তো আজ সন্ধ্যাবেলা ছুটি দিলাম ওকে, ওকে একটু এগিয়ে দিলাম, আর আমারও একটু হাঁটা হয়ে গেল মাঠে। তো এই ক্ষেত্রে মানে এই মুহূর্তে দাঁড়িয়ে মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবটা সব কিছু অফ করে দিই, আবার সব টিউশন, আবার এর আগে বললাম না যে টিউশনটা শুরু করেছি, টিউশনটা মাঝে ছেড়ে দিয়েছিলাম, মানে সব ছেড়ে ছুড়ে দিয়েও একটা সমস্যা, ভালো লাগছিল না। তো কিছুটা আবার আমাকে পড়াতে হচ্ছে, সারাদিন পড়া যায় না একভাবে। আর এই মুহূর্তে মিসলেনিয়াসের একটা চাপ, তারপরে তোমার বিসিএস আবার দেখো আজ না হোক কাল আসবে তো বটে। প্রনীল, প্রনীল বাবু টাটা।
তো হাঁটতে হাঁটতে বাড়ি চলে এলাম। ক্যামেরাটা ওখান থেকে পজ করেছিলাম, এখানে এসে আবার রিজিউম করলাম। এবার আবার দুটো কথা বলি, তারপরে অফ করে দিই। আসলে ওই মাঠের মধ্যে না একটু রিস্কি মনে হলো, হালকা হালকা অন্ধকার অন্ধকার, তো ঘাসগুলো বড় বড় ছিল, কি দরকার। তো যেটা বলছিলাম যে একটা গান আমার খুব প্রিয়, এর আগেও বলেছিলাম গানটা, যে তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, এরকম গান আছে না, ওখানে একটা লাইন আছে যে যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরেরই আলো। এই লাইনটা খুব ভালো লাগে। হ্যাঁ, এরকম অবস্থায় আমরা যারা রয়েছি, আমাদের মতো যারা হাজার হাজার অ্যাসপিরেন্ট রয়েছে, যাদের মনে হচ্ছে ইস কবে একটা ভালো দিনের অপেক্ষা, মানে ভালো দিনটা পাবো, অপেক্ষার অবসানটা হবে। ওই গানের একটা লাইনও আছে, ইস ফ্যানটা চললেও এত আওয়াজ, ভিডিওটা করেই নি। ওখানে একটা লাইনও আছে যে তোমার চলাই জীবন, চলাই জীবন থেমে যাওয়াই মরণ, ভেবে নাও তুমি কাকে করবে বরণ। তো এটাই মনে হচ্ছে যে যখন ফেলিয়ার আসে না, মনে হয় কি থেমে যাব, থাক গা, এখানে থেমে শেষ করে দিয়ে যাত্রাটা, আর ভালো লাগছে না খাটতে। এই তোমার হর্যঙ্ক বংশ, শুঙ্গ বংশ, নন্দ বংশ, শিশুনাগ বংশ, এই সব কি আর্টিকেল টার্টিকেল আর ভালো লাগে না। তারপর মনে হয় না দেখি না আরেকবার। গার্গী ম্যাডামের একটা ভিডিও দেখলাম, তিনি বলছিলেন যে কেউ একজন মানে কোয়েশ্চেন করেছিল, তার উত্তরে বললেন যে যদি শেষের দিকের লাস্ট অ্যাটেম্প্ট এমনভাবে দিতে হবে, ভালো হবে যেন আক্ষেপটা না থাকে যে না আমি খাটিনি, ঠিক আছে, আমি শেষ চেষ্টাটা আমি ভালো করে আমি করিনি, এরকম যেন কখনো আক্ষেপ না থাকে। সেই জন্যই মানে এই কদিন হলো এরকম খারাপ লাগছিল যে মাঝে মাঝে দেখো এরকম হয়, মাঝে মাঝে ডিপ্রেশনটা চরম আসে, আবার রিকভারও হয়ে যায়, ওভারকাম করে নিই। আর এখন এই বছরটা না বাচ্চাদের থেকে একটু দূরে আছি আমি। বাচ্চার যেমন আগে বাচ্চার সঙ্গে টাইম টাইম দিতাম, সেই জিনিসটা এখন অনেকটাই কমিয়ে দিয়েছি, সেটা হচ্ছে না। আর এটা না হওয়ার জন্য একটা কেমন ব্রেনে একটা প্রেশারও পড়ছে, মনে হচ্ছে নিজেকে আটকে রাখা হচ্ছে, সেটাও হয়তো ঠিক না। তো সব কিছু নিয়েও আবার হয় না, মানে এই হচ্ছে কেমন একটা গোলমেলে একটা অবস্থা হয়ে গেছে। যেমন টিউশন সব ছেড়ে দিয়েছিলাম, শুধু একটা দুটো ব্যাচ ছিল, একটা ব্যাচ ছিল শুধু। এবার আবার ওই একটাটাকে তিনটে করতে হলো আমাকে, যে কেমন ফাঁকাভাবেও ভালো লাগছিল না, মানে সব কিছু ছেড়ে ছুড়েও হয় না, মনে হচ্ছে সব কিছু নিয়েই কোনোভাবে করতে হবে।
মিলেমিশে। তো আবার <clears throat> শুরু হচ্ছে নতুন করে পড়াশোনার যে প্রক্রিয়া, ঠিক আছে। আবার প্রিলিমসটা ভালো করে দিতে হবে। প্রিলিমস আগেরবার যেভাবে মানে কোয়েশ্চেনটা ছিল, এবার মেন্স লেভেলের এবার ভালো করে আবার শুরু করতে হবে। তো তার আগে মিসলেনিয়াসটা আছে, মিসলেনিয়াসটাও ভালো করে দিতে হবে। মোট কথা এখন এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রয়েছি, আমাদের মতো মানে যারা রয়েছে এরকম হয়েছে, তারা কিন্তু চরম একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। অনেকে আবার এটা আমাকে কেউ একজন বলছিল যে তোর সেকেন্ড অপশান কি, প্ল্যান বি কি ইউটিউব? আমি বলেছিলাম যে না, ইউটিউব কখনোই সেকেন্ড বি প্ল্যান আমি হিসেবে রাখিনি কোনোদিন, আর রাখবো না। এটা আমার শখের, এটা প্ল্যান সি, এটা আমার, ঠিক আছে। মানে প্ল্যান সি হচ্ছে শখটা, শখ যেটা, এটা রাখতে পারো। আমি আগেও বলেছি ইউটিউবটা আমার অনেক আগে, প্রায় সেই মানে ভিডিও করাটা আমার নেশা, একটা ভালো লাগে ভিডিও করতে বিভিন্ন জিনিসের, এটা আপলোড করি নিজের শখে, শখের বসে। তো ইউটিউবটাও তাই, শখের বসে এখানে আপলোড করা হয় ছোটো ছোটো জিনিস, ছোটো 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 মুহূর্তগুলো। তো এখান থেকে ওইভাবে কখনো ভাবি না ইউটিউবটাকে। এখন তো ভিডিও সেরকম করা হয় না, ভিডিওটা একদম সেরকমভাবে মানে এই স্টাডি রিলেটেড ভিডিও বলো, মানে অ্যাসপিরেন্টের যে লাইফ নিয়ে যে কী কী স্ট্রাগল চলছে, এগুলো এখন আর সেরকম দেওয়া হয় না। স্ট্রাগল তো প্রত্যেকের লাইফেই আছে, তো কী দরকার আছে এখন এই মুহূর্তে আর এসব করে, ঠিক আছে। তো এই আমি সাকসেস স্টোরিগুলো এখন দেখছিলাম, কি সুন্দর লাগছে যে সত্যি যারা এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে গেছে, হ্যাঁ, তাদেরও ঠিক এইরকম একটা দিন এসেছিল, তাদেরও মনে হচ্ছে হবে কি, কি হবে, কি হবে। এই যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি তাদের কাছেও তারাও প্রচুর ফেস করেছে। সুতরাং যারা এই মুহূর্তে আছি, তো এরকম এটা একটা ন্যাচারাল একটা ব্যাপার যে হ্যাঁ, ডিপ্রেশন, প্রচুর পরিমাণ চাপ, পারিপার্শ্বিক চাপ, ঠিক আছে, মেন্টালি ফিজিক্যালি সব রকম চাপ সহ্য করার পরে, যেমন আমরা ভূগোলে পড়েছি না, রূপান্তরিত শিলা, ঠিক আছে, চাপে তাপে রূপান্তরিত শিলা তৈরি হয় না, তখন দেখবে বেশি স্ট্রং শিলাটা আরও, পাললিক শিলা হোক, আগ্নেয় শিলা হোক, চাপ তাপের ফলে যখন স্ট্রং হয়ে যাবে, একটা আলাদা একটা ট্রান্সফরমেশন হবে, সেটা হচ্ছে আমাদের এই প্রক্রিয়াটা চলছে হয়তো। তো হোপলেস হয়েও না কেউ, ঠিক আছে, হোপলেস হওয়া যাবে না এখন। আর অনেকে অনেক কমেন্ট করে, তো সেই কমেন্টসের রিপ্লাইগুলো আমি দিতে পারি না, এই জন্য সরি। কারণ আমি আগেই বলেছি যে ওই কমেন্টস দেখতে গেলেও যে একটা টাইম যায়, বা সেটা রিপ্লাই দিতে গেলেও যে টাইমটা যায়, ওই টাইমটা নেই গো। এই যে পড়ালাম, ক্লাস 10কে ছুটি দিলাম, এখন এই সরি 11 পড়তে এসেছিলো, ওদেরকে ছুটি দিলাম, ছুটি দিয়ে এখন 7টা বেজে গেল, এখন আমার কাজে বসতে হবে আমাকে, মিসলেনিয়াসটা ভালো করে দিতে হবে, এই আর কি। চলো, ভালো থেকো সবাই, ভালোভাবে খাটো। আর কাট টাট কিছু করলাম না, এইভাবেই র ভিডিও দিতে আমার বেশি ভালো লাগে, একদম যা হবে স্পটেই হবে, ঠিক আছে। কারণ এটা দেখো আমাদের লাইফটা, মানে যে অবস্থা এখন কাটাচ্ছি, এখানে তো কাটছাটের কোনো ব্যাপার নেই, তাই না? এখন যে অবস্থায় আছে সেটাই তো, মানে এই লাইফটাই হচ্ছে এই লাইফ। যদি আমি এখানেও কাটছাট করে আমার কথা কাটতে যাই, ঠিক আছে, আমার কথা হয়তো কিছু মানে অস্পষ্ট কিছু হতে পারে বা আউড়ে যেতে পারে, ঠিকঠাক গোছানো নাও হতে পারে, ঠিক আছে। আমি তো আর এটাকে মানে প্রফেশনালি ইউটিউবার হয়ে ওরকম দরকার নেই, ঠিক আছে। একটা অগোছালো একটা জীবনের অগোছালো একটা ভ্লগ, ঠিক আছে, অগোছালো একটা মুহূর্তেও এই অগোছালো জিনিসগুলো থেকেই গুছিয়ে নেওয়ার প্রক্রিয়া চলছে। দেখা যাক কবে এই প্রক্রিয়া শেষ হয়। দেখো অনেকে ফার্স্ট অ্যাটেম্পটে পেয়ে যাচ্ছে, ঠিক আছে, তারা তো সত্যি এই যে ভয়ঙ্কর পরিস্থিতি থেকে তারা বেঁচে যাচ্ছে। যারা কয়েকটা অ্যাটেম্পট, আমার তো কয়েকটা হয়ে গেল, তো অনেক নেগেটিভ অনেকে বলে, ঠিক আছে, সেগুলো তো ধরি না, না সেগুলো ধরার দরকার নেই। অনেকে হয়তো বলবে তুই ইউটিউবে করে যা, ইউটিউব করে যা, ইউটিউব যারা করবে তাদের কিছু হবে না। আমি সত্যি ইউটিউবটা আমি করি না, মানে তোমরা খেয়াল ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। আমি হয়তো শখে ছোটো ছোটো ভিডিও যেগুলো করা হয় ওগুলো আপলোড করে রাখি, ঠিক আছে। আলাদা করে যে ইউটিউবের জন্য যে টাইম ওটা না, হয়তো ক্লাস করাচ্ছি, ক্লাসটা আপলোড করে দিলাম, এইরকম আর কি, ঠিক আছে। বা হয়তো আমি একটা লাইভে আসলাম, যারা ছোট, যারা নতুন অ্যাসপিরেন্ট রয়েছে প্র্যাকটিসের জন্য আমারও ভালো লাগে, ঠিক আছে। দেখো মানে দিনের একটা টাইম না, যদি তুমি কিছু কাজ করে তোমার ভালো লাগে সেই কাজটা করা উচিত। আমি এই যে লাইভে আসি মাঝে মাঝে ইউটিউবে, এটা আমার ভালো লাগা, ঠিক আছে। এটা করলে আমার মেন্টাল একটা পিস পাওয়া যায়, তো এটা অসুবিধা তো কিছু নেই এখানে, এর মধ্যে খারাপ কিছু খুঁজে পাচ্ছি না। তো সেই জন্যই ভাবছি যে এই ভিডিওটার কমেন্ট সেকশনটা অফই করে রাখবো, থাক। আমি নেগেটিভ কমেন্ট আমি চাই না এই মুহূর্তে, আমার মানে নেগেটিভ কমেন্ট নিয়ে ওখান থেকে আবার এনার্জি মানে বুস্ট করার দরকার নেই। অনেকে বলে যে নেগেটিভ কমেন্ট থেকে পজিটিভ এনার্জি পাবি, ওদেরকে দেখিয়ে দিবি। না, আমি আমার মধ্যে আমার সঙ্গে আমার লড়াই চলছে, নিজের সঙ্গে লড়াই চলছে, নিজেকে ইমপ্রুভ করার লড়াই চলছে, চলুক না কেন। এই লড়াইয়ে যদি আমি নিজের সঙ্গে নিজের লড়াই করে জিততে পারি তাহলে আমার বড় জয় আমার, ঠিক আছে। 12 মিনিট 25 সেকেন্ড হয়ে গেল, আর বড় করবো না, ঠিক আছে। টাটা, ফির মিলেঙ্গে চলতে চলতে। ভালো দেখো সবাই, দেখা হচ্ছে কোনো এক সময় আবার অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে। Tata, bye.